হাজার কোটি টাকার মালিক মুসার প্রিয় খাবারের নাম শুনলে চমকে যাবেন। ধনকুবের মুসা বিন শমসেরের জীবনযাপন সম্পর্কে সাধারণ মানুষের আগ্রহের শেষ নেই। এই ধনকুবের বিলাসী জীবনযাপন করেন, রাজপ্রসাদসম বাড়িতে থাকেন, চড়েন লেটেস্ট মডেলের গাড়িতে, বিশ্বের সব খ্যাতনামা ব্র্যান্ডের স্যুট কোট, টাই, প্যান্ট শার্ট সহ বিভিন্ন পোশাক পরিচ্ছেদ, ঘড়ি, পারফিউম ও জুতা ব্যবহার করেন। অনেকেই হয়তো জানেন না হাজার হাজার কোটি টাকার মালিক হলেও তার প্রধান ও পছন্দের খাবার ভাতের সঙ্গে বিভিন্ন ধরনের শাকসবজি, হরেক রকমের মাছ মাংস সহ মজাদার সব খাবার টেবিলে সাজানো থাকলেও তিনি শাক ভাত খেতেই বেশি ভালোবাসেন। তবে খাবারের প্রতি তার তেমন আগ্রহ নেই। আগে ঘন ঘন বিদেশ সফর করলেও এখন শারীরিক কারণে বিদেশে কম যান। রোববার সাত মে দুপুরে তিনি রাজধানীর কাকরাইলে শুল্ক গোয়েন্দা ও তদন্ত অধিদপ্তরের কর্মকর্তাদের সামনে শুল্ক ফাঁকি ও অর্থ পাচারের ব্যাপারে জিজ্ঞাসাবাদের জন্য হাজির হন। এ সময় কমপক্ষে ছয় সাতটি গাড়িতে দেহরক্ষী সহ ত্রিশ থেকে চল্লিশ জনের একটি গ্রুপ সঙ্গে আসেন। এই সময় তার এক দেহরক্ষীর সঙ্গে আলাপকালে পছন্দের খাবার সহ জীবনযাপন সম্পর্কে বিভিন্ন তথ্য জানতে পারেন। নাম প্রকাশ না করার শর্তে একাধিক দেহরক্ষী জানান, মুসা বিন শমসের পোশাকে আশাকে খুব স্মার্ট থাকতে ভালোবাসেন। তিনি খুব সকালে ঘুম থেকে উঠেন না। আনুমানিক সকাল নয়টা থেকে সাড়ে নয়টায় ঘুম থেকে উঠেন। তারপর হালকা ব্যায়াম করে নাস্তা করেন। দুপুর সাড়ে বারোটায় অফিসে যান। বিকেল সাড়ে পাঁচটা থেকে ছয়টায় অফিস থেকে ফিরেন। দুই ছেলে ও এক মেয়ের জনক মুসা বিন শমসেরের বড় ছেলে জাতীয় পার্টির চেয়ারম্যান হুসেইন মোহাম্মদ এরশাদের সাবেক উপদেষ্টা ববি হাজ্জাজ, ছোট ছেলে জুবির হাজ্জাজ বিন মুসা, মেয়ে ন্যান্সি আওয়ামী লীগ নেতা শেখ সেলিমের ছেলের বউ। বর্তমানে ছোট ছেলে তার সঙ্গে থাকছেন। বাংলাদেশ সহ বিশ্বের সকল খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের ভিডিওগুলা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।